দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জোয়ারের পানি একটু বৃদ্ধি হয়েছে। তার কারণ এখন জোগা চলতেছে এবং বাতাস পূব থেকে পশ্চিম দিকে যাচ্ছে। যে কোনো মুহূর্তে বড় রকমের বন্যা হয়ে যেতে পারে। যেভাবে পূব থেকে পশ্চিম দিকে বাতাস যাচ্ছে, একটানা তিন দিন থেকে পাঁচ দিন চললে ছোটোখাটো বন্যা হয়ে যেতে পারে দক্ষিণ অঞ্চলের ঘেরগুলোর উপর দিয়ে। এই অঞ্চলের ঘের মালিকরা একটু সতর্ক থাকবেন এবং সুরক্ষিত থাকবেন, যেন আপনার ঘেরের মাছ বের না হয়ে যায়। চারপাশ শক্ত করে নেট দিয়ে ঘিরে ফেলুন আপনার ঘের। ছোটোখাটো বন্যা হলে তাহলে মাছ বের হয়ে যেতে পারবে না, তা না হলে আপনার বড় রকমের ক্ষতি হয়ে যেতে পারে এই বন্যায়। এই ধরনের জলোচ্ছ্বাস কিংবা বন্যা হলে কিংবা অনাবৃষ্টি হলে আমাদের অঞ্চলের ঘেরগুলোয় বড় রকমের ক্ষতি হয়ে যায়, যা এই দক্ষিণ অঞ্চলের ঘেরগুলো একেবারে ডুবে পানির নিচে চলে যায়। সাপের সংখ্যাও এবার বেশি দেখা যাচ্ছে, বিশেষ করে ফকিরহাট থানা, চিতলমারী থানা এবং মোল্লারহাট থানা, পার্শ্ববর্তী থানা গোপালগঞ্জেও এই সংখ্যাটা বেশি। দিনের বেলায় কাজ করতে হবে কিংবা পানি হলে সাপ উপরের দিকে উঠে আসে, রাতের বেলায় কাজ না করা।
বাগেরহাট।
জেলার যে কয়টি থানা আছে সব কয়টা থানার চিংড়ি চাষিদের এই ঘেরগুলো ডুবে যায় পূব থেকে পশ্চিমে বাতাস গেলে।
দর্শক, আমি বিদায় নিচ্ছি। রাহুল গুরু, সাবধানে থাকবেন, সুরক্ষিত থাকবেন।
আসসালামু আলাইকুম।